আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যের ইম্পেরিয়াল ভ্যালির মধ্যে অবস্থিত স্ল্যাব সিটি একটি অত্যন্ত অদ্ভুত এবং বিপরীতমুখী সম্প্রদায়। এটি মূলত একটি অবৈধ এবং অনানুষ্ঠানিক বসবাসের স্থান, যেখানে মানুষ তাদের জীবন কাটায় নিজের নিয়মে, এবং অনেকেই এই স্থানে আসে শহরের জীবন থেকে পালিয়ে একটি স্বাধীন জীবন যাপন করতে। স্ল্যাব সিটি বা স্বাধীনতার শহর নামটি এসেছে এখানে থাকার জন্য ব্যবহৃত কংক্রিটের স্ল্যাবগুলির উপর ভিত্তি করে। স্ল্যাব সিটির সূচনা হয় উনিশশো ষাট এর দশকে, যখন একটি সরকারি পরিকল্পনা অনুসারে সেখানে একটি সামরিক সুবিধা নির্মাণ করা হয়েছিল। তবে ওই সামরিক প্রকল্পের কাজ বন্ধ হয়ে যায় এবং অর্ধনির্মিত ভবনগুলো এবং কংক্রিট স্ল্যাবগুলো ফেলে দেয়া হয়। পরবর্তীতে কিছু লোক এই জায়গায় আশ্রয় নেয় এবং ধীরে ধীরে এটি একটি পরিচিত বসবাসের জায়গায় পরিণত হয়। এখানে কোনো অফিসিয়াল সেবা বা সুবিধা নেই। পানীয় জল, বিদ্যুৎ, বাথরুমের সুবিধা ইত্যাদি কিছুই নেই। তবে স্ল্যাব সিটির বাসিন্দারা তাদের নিজেদের উপায়ে জীবনযাপন করে। তারা সৌরশক্তি বা জেনারেটর ব্যবহার করে বিদ্যুৎ সরবরাহ করে এবং পানীয় জল সংগ্রহের জন্য নিজস্ব ব্যবস্থা তৈরি করেছে। এখানে কোন সরকারি আইন বা নিয়ম নেই, তবে বাসিন্দারা একে অপরকে সম্মান করে এবং নিজস্ব কমিউনিটি প্রতিষ্ঠা করে। স্ল্যাব সিটির একটি প্রধান আকর্ষণ হল স্যালভেশন মাউন্টেন, যা একটি বিশাল রঙিন পর্বত আকারে তৈরি করা হয়েছে এবং এটি তৈরি করেছেন লিওন নাইট নামে এক শিল্পী। এটি খ্রিস্টীয় ধর্মীয় প্রতীক এবং একটি শিল্পকর্ম হিসেবে জনপ্রিয়। এই অদ্ভুত, স্বাধীন ও বিচ্ছিন্ন জীবনযাত্রার জন্য স্ল্যাব সিটি পৃথিবী জুড়ে একটি বিশেষ পরিচিতি অর্জন করেছে। এখানে বাস করা মানুষরা সাধারণত সমাজের প্রধান ধারা থেকে বিচ্ছিন্ন, তবে তারা তাদের জীবনযাত্রায় পরিপূর্ণ এবং সুখী। স্ল্যাব সিটি সামাজিক সেবা বা সরকারি সুবিধা ছাড়াও একটি স্বতন্ত্র জীবনযাত্রার উদাহরণ, যেখানে মানুষের স্বপ্ন, সংগ্রাম এবং স্বাধীনতার এক অদ্ভুত মেলবন্ধন দেখা যায়।